কালিগঞ্জে বিএনপির দুই নেতার আত্মার মাগফেরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল।
শহর কালীগঞ্জ। খবর কালীগঞ্জ।
ঝিনাইদহের কালীগঞ্জে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে দুই নং জামাল ইউনিয়নের বিএনপি নেতা ইউনুস আলী বিশ্বাস ও মোহাব্বত আলী বিশ্বাস নিহত হওয়ায় তাদের রুহের মাগফেরাত কামনায় এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবারই উনিশ জুন বিকেল চারটায় কালীগঞ্জ হাসপাতাল সড়কস্থ বিএনপির দলীয় কার্যালয়ে এই আয়োজন করে কালীগঞ্জ পৌর বিএনপি। আলোচনা সভায় কালীগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ আতিয়ার রহমান সভাপতিত্ব করেন। প্রধান অতিথি ছিলেন ঝিনাইদহ চার আসনের বিএনপি নেতা ও কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ। তিনি বলেন, রক্ত নিয়ে রাজনীতি, মানুষের জীবন নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে। অভ্যন্তরীণ কোন্দলের কারণে এমন হত্যাকাণ্ড মেনে নেওয়া যায় না। বিএনপির একাংশ নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীদের প্রশ্রয় দেওয়ায় এ ধরনের নৃশংস ঘটনা ঘটছে। আমরা দ্রুত ইউনুস আলী ও মোহাব্বত আলী বিশ্বাস হত্যায় জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
আমি আমার বক্তব্য শুরুতেই মরহুম ইউনুস আলী এবং মহব্বত আলীর রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন আমাদের প্রিয় দুই ভাইকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন, আমিন। দলের দুজন নেতা, ত্যাগী নেতা, যারা দীর্ঘ সময় এই বিএনপি করতে যেয়ে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের কারণে ঘর ছাড়া বাড়ি ছাড়া থেকেছেন, মামলা হামলায় জর্জরিত হয়েছেন, বিভিন্নভাবে নিষ্পেষিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। একটি মহল সম্পূর্ণ পূর্ব পরিকল্পিতভাবে আওয়ামী লীগের সাথে আতাত করে এবং আওয়ামী লীগের লোকজন বিএনপির ভিতরে ঢুকে পরিকল্পিতভাবে তারা যে কাজটি সতেরো বছরে সমাপ্ত করতে পারেনি, সেই কাজটি গত জুনের এক তারিখে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে মহব্বত আলী। আমি আজকের এই স্মরণ সভা থেকে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি।
অনুষ্ঠানে কালীগঞ্জ উপজেলা বিএনপির অন্যান্য নেতা ও যুবদলের সদস্যসহ সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নিহতদের পরিবারের পক্ষে তাদের সহোদর ইয়াকুব আলী বিশ্বাস উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া মাহফিল পরিচালনা করেন সাবেক ছাত্রনেতা বাবুল আক্তার, যেখানে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করা হয়।